এবং 6 মাস ক্লাস চলার পর যখন আমাদের কোর্স শেষ হয়, স্যাররা এখান থেকে job placement দেন এবং আমি ইন্টারভিউ দিয়ে Job পাই। নমস্কার, আমি অপর্ণা পাঁজা, বাগনান থেকে এসেছি। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর জীবনে কী নিয়ে এগোবো সেটা নিয়ে যখন চিন্তাভাবনা করি এবং আমার ড্রয়িং স্যারের সঙ্গে যখন কনসাল্ট করি, উনি আইম্যাজিকের নাম সাজেস্ট করেন। আমি তারপর গুগল থেকে আইম্যাজিকে কী হয় সেটা জানি। তারপর আমি এখানে আসি, এখানে এসে স্যারদের সঙ্গে কথা বলি এবং কথা বলে স্যাররা আমাকে সাজেস্ট করেন 6 মাসের গ্রাফিক ডিজাইনিং কোর্সটা। তো আমি 6 মাসের গ্রাফিক ডিজাইনিং কোর্সে ভর্তি হই এবং 6 মাস ক্লাস চলার পর যখন আমাদের কোর্স শেষ হয়, স্যাররা এখান থেকে job placement দেন এবং আমি ইন্টারভিউ দিয়ে Job পাই। তো এখানে স্যার এবং সবার প্রত্যেকটা ফ্যাকাল্টির ব্যবহার খুবই ভালো, এখানে পরিবেশও খুব সুন্দর এবং বিশেষ করে আমি যাকে ধন্যবাদ দেবো আমাদের স্যার শঙ্কর স্যারকে। উনি প্রচুর হেল্প করেছেন আমাদের কোর্সের সময় এবং প্রত্যেকটা সুবিধা অসুবিধার কথা আমাদেরকে জিজ্ঞাসা করেছেন। অসংখ্য ধন্যবাদ শঙ্কর স্যারকে এবং thank you iMagic.